আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আমাদের পারিবারিক ফার্মের 90 শতাংশের একটি পুকুর। এই পুকুরটাতে খুব কয়দিন পর পর কচুরিপানা চলে আসে। এই এক মাস আগে আমরা এটা পরিষ্কার করেছিলাম, একটু না একটু থেকে যায়। আসলে এত বড় খামারে দেখা যাচ্ছে যে লেবার দিয়ে প্রচুর পরিষ্কার করা হয়, কিন্তু তারপরও এটাতে কচুরিপানা চলে আসে। আমি অবশ্যই কচুরিপানাগুলো ফেলি না, আমি এক ধরনের কম্পোস্ট তৈরি করি। কম্পোস্ট তৈরি করতে গেলে আসলে এগুলো সব তুলে কোনো এক জায়গায় স্তূপ করতে হয়। স্তূপ করে ওখানে সরিষার খৈল, ভুসি, ইউরিয়া সার দিয়ে সেটাকে পচাইতে হয়। এই পচনশীল খাবারটা মানে এটাকে একটা লেয়ার কেক কেক বলে। আমার একটা ফ্রেন্ড দুষ্টামি করে বলে যে এটা মাছের জন্য কেকের মতো। এক লেয়ারে আপনার কচুরিপানা থাকে, আরেক লেয়ারে সরিষার খোল থাকে, তারপর আবার কচুরিপানা উপরে করে একটা কেকের মতো দিয়ে পুকুরের কিনারে ফেলে রাখলে এটা অনেক দিন ধরে মাছে খায়। এটা মাছের খুব প্রিয় খাবারের মধ্যে একটা। এটা আগের জমানায় এগুলা মানুষ আমার নানা দাদারা তখন এভাবেই মাছ চাষ করতেন। তখন আসলে ফিড দিয়ে মাছ চাষ করা হতো না। তো খাদ্যের খরচ কমানোর জন্য মাঝে মাঝে এই টেকনিক, কি করব, এইগুলা তো আসলে ইউজলেসভাবে পড়ে থাকাচ্ছে, আমরা ওইটা দিয়ে কম্পোস্ট বানাই, এটা খাওয়াই। এখানে আমার তেলাপিয়া আছে, পাঙ্গাস মাছ আছে এই পুকুরে, বাংলা কিছু মাছ আছে, রুই, কাতলা, মিরকা, কার্পু, গ্রাস কাপ, এই ধরনের মাছগুলো এখানে আছে। এই পুকুর থেকে আপাতত এই পুকুরের একটা সমস্যা হচ্ছে, এই পুকুরে আপনার 4 ফিট, এটা আসলে 4 ফিট গভীরতার একটা পুকুর। তো আমরা সেটা চেষ্টা করতেছি এটাকে 7-8 ফিটে নিয়ে যাওয়ার জন্য। কারণ মাছ চাষ করতে গেলে আপনাকে এটা খেয়াল রাখতে হবে, গভীরতাটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমি এটাতে 3 বছর 4 ফিটে 3 বছর চাষ করেছিলাম। সেখানে তেলাপিয়াটা হয়, তেলাপিয়াটা ভালো হয়, 4টায় 3টায় কেজিতে আনা আমার জন্য সম্ভব হয়েছে, কিন্তু বাংলা মাছের তেমন একটা আমি গ্রোথ পাইতাম না। তো যার কারণে এখন এটা আমি একটু এটা থেকে এই যে এখানে মেশিন দেখা যাচ্ছে, এখানে এটাতে বালু তোলা হচ্ছে। বালু তুলে আবার ওই জায়গাটা আমি ভরাট করে দিব পাশ থেকে মাটি দিয়ে। তাইলে বালু তুলে আমি অ্যাকচুয়ালি আমার আরেকটা ওই যে বিল্ডিংয়ে আমাদের খামারে যে আমরা যেখানে থাকি এটার সামনে কিছু জায়গা গর্তের মতো ছিল, আমি ওই জায়গাগুলো ভরাট করতেছি। তাইলে এরপরে এই সিজনে যখন তোলা শেষ হবে, পানি সেচ দিয়ে মাছগুলো ধরবো, দেন ওই যে জায়গায় বালু তোলা হয়েছে ওই জায়গাটা মেবি ওই জায়গাটাতে দেখা যাচ্ছে বালু তোলা জায়গাগুলো আমরা আবার পাশ থেকে মাটি দিয়ে ভরাট করে দিলে তাইলে এটা আপনার 6-7 ফিটের মতো গভীরতা হয়ে যাবে ইনশাল্লাহ। শীতে কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না সামনে।